চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে আপত্তিকর অবস্থায় পরকীয়া প্রেমিকসহ এক গৃহবধূকে আটক করেছে স্থানীয়রা। রোববার ভোররাতে উপজেলার শাহবাজপুর ইউনিয়নের তেররশিয়া গ্রামে এই ঘটনাটি ঘটেছে। দুইজনে ৬-৭ বছর ধরে নিয়মিত পরকীয়ায় জড়িত। রমজান মাসে এমন পরকীয়ার বিষয়টি ছড়িয়ে পড়লে স্থানীয়দের মধ্যে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে।
আমাকে জোর করে করে এসে করে আজকে ভিতরে সেরে খাওয়ার পরে জোর করে এদিকে দরজা লাগাও, ওদিকে দরজা লাগাও, উপর দিয়ে উঠা, ওখান দিয়ে সামলাচ্ছি। কালকে এসআরের দিকে ফোন দিয়েছে, তখন বলছে যে আসবো, এ করবো, সে করবো। আমি বলেছি যে না, আমি হিন্দু তো নয়, আমি মুসলমান, আমি নামাজ পড়বো।
এলাকাবাসী সূত্রে জানা গেছে, দুই সন্তানের জননী আশরাফুল ইসলামের স্ত্রী সাবিনা খাতুনের বাসায় দীর্ঘদিন ধরে আসা যাওয়া করত একই গ্রামের আবু হায়াত। শনিবার রাতে সেহরির পর ফজরের নামাজের জন্য মসজিদে যান সাবিনার স্বামী। এই সুযোগে বাসা ফাঁকা পেয়ে সাবিনার রুমে ঢুকে অনৈতিক কার্যকলাপে লিপ্ত হয় তারা। নামাজ শেষে বাসায় এসে আপত্তিকর অবস্থায় আবু হায়াতের সাথে স্ত্রী সাবিনাকে স্থানীয়দের সাথে নিয়ে হাতে নাতে আটক করেছেন স্বামী আশরাফুল ইসলাম। আবু হায়াত শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর তেররশিয়ার উত্তরমাথা গ্রামের দরুল হুদার ছেলে, এক সন্তানের জনক আবু হায়াত। তবে প্রেমিকা সাবিনা খাতুনের দাবি, আবু হায়াত তার সাথে জোরপূর্বক সম্পর্কে জড়ায়। গত এক বছর ধরে গভীর মন দেওয়া নেওয়ার সম্পর্ক, আর গত ৬ মাস ধরে নিয়মিত শারীরিক সম্পর্কে লিপ্ত হন তারা। প্রায় ৬ মাস আগে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার সময় তাদের হাতে নাতে আটক করে এলাকাবাসী। পরে সামাজিকভাবে মীমাংসার মাধ্যমে উভয়কেই সতর্ক করা হয়েছে। সাবিনার স্বামী আশরাফুল ইসলাম জানিয়েছেন, আমি একজন দিনমজুর, ইটভাটায় কাজ করি। আমার দুটি সন্তান রয়েছে। ১২ বছর আগে সাবিনার সাথে আমার বিয়ে হয়েছে। কিছুদিন থেকে আমার স্ত্রীর চালচলন আমার ভালো লাগছিল না। ৬ মাস আগেই তারা দুজন আটক হয়েছিল, কিন্তু দুই সন্তানের কথা চিন্তা করে এলাকাবাসী সমাধান করে দেয়। ভেবেছিলাম ভালো হয়ে যাবে, কিন্তু এরা কোনোদিন ভালো হবে না। শাহবাজপুর ইউনিয়নের মেম্বার গাজলুর রহমান জানিয়েছেন, তাদের এই পরকীয়া দীর্ঘদিনের। এর আগে একবার তাদের সমাধান করে দেওয়া হয়েছে। এই ব্যাপারে শিবগঞ্জ থানার অফিসার ইনচার্জ গোলাম কিবরিয়া সত্যতা নিশ্চিত করেছেন।